নিজের মধ্যে একটা শক্ত মন মানসিকতা তৈরি করো। জাস্ট পাত্তা দিব না। কে ছেড়ে গেল, কে অবহেলা করলো, কে সমালোচনা করলো, কে বা ঘৃণা করলো, জাস্ট উড়িয়ে দাও। নিজের মধ্যে I don't care একটা ভাব নিয়ে আসো, দেখবা ভালো থাকবা, সত্যি ভালো থাকবা। দেখবা খুচরো পয়সায় সবসময় আওয়াজ বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কিন্তু শব্দ হয় না। তাই নিজের মূল্য বোঝাতে যেও না, চুপ থাকো। সময় বলে দিবে তোমার মূল্য কতটুকু। পৃথিবীতে এমন কিছু মানুষ থাকে যাদের কষ্টগুলো আসলে কাউকে বলতে পারে না, শেয়ার করতে পারে না, সেরকম মানুষ থাকে না।